সুপ্রিয় দর্শক, আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমি এখন আছি উত্তরবঙ্গের সবচেয়ে বড় হাট নাটোর তেবাড়িয়া হাটে। আজ রবিবার সতেরো তারিখ। এখন আছি পাঠার হাটে। আপনাদের কিছু পাঠা দেখাই, দাম দর কেমন কি একটু ধারণা দিই আপনাদের। বড় ভাই, ভাই আপনার
হুম ভাই লোক
ও লোকই নাই। এটা তো আপনার। কত চাচ্ছেন?
ঢিসা ঢিসি করছে আর লেগে গেছে।
না বলছি কত চাচ্ছেন?
তা দাম পঁচাশি।
পঁচাশি না? পঁচাশি চাচ্ছে। দেখুন ছাগলটা ভালোই, ছাগলটা
বলেন ভাই, বলেন, হবে না বলেন,
একটা কালো কালার। এটা কত ভাই কালোটা আপনার? এইটা হাতেরটা
দাম চাচ্ছি পঞ্চান্ন।
পঞ্চান্ন। আর ওইটা, ওইটাও আপনার? তোতাটা আপনার না? না কি ঘুরে ঘুরে দেখাই। এটা হচ্ছে জোড়া আর কি। জোড়া কত চা হচ্ছে মুরব্বী? জোড়া কত চা হচ্ছে? পঁচাত্তর না? জোড়াটা চাচ্ছে পঁচাত্তর হাজার টাকা। বৃষ্টি হয়ে হাটের অবস্থা আরো খারাপ। এখানে দুইটা আছে। কত চা হচ্ছে বড় ভাই? কত চা হচ্ছে?
জোড়া
হ্যাঁ,
জোড়া দাম চাচ্ছে এক লাখ আশি।
এক লাখ আশি। এই ছাগলটা তো দেখার মতো ছাগল হাটে। স্বাস্থ্য কিন্তু হেভি সুন্দর।
দিলে জোড়া ধরে দিয়ে দেন, নিয়ে যান। পালার জন্য আর কত বছর আপনি
এই জোড়াটা পঁচাশি চাচ্ছে, জোড়া পঁচাশি।
গত বছর দূরে দিয়েছিলেন, ও দূরে দুই লাখ ষাট হাজার বেচছি।
দেখ আপনি নিলে এই দুটি আশি হাজার টাকা দাম দেবো।
দাম কয়া দিচ্ছে করছি, আপনি যদি জোড়া ধরে দেন তাহলে নিয়ে যান।
পঁয়ষট্টি
না পঁয়ষট্টি না দিলে আপনার রাখেন, আর খানিক দেখেন বাজার।
পঁয়ষট্টি হাজার দাম বললো এই জোড়াটা আর কি। বড় ভাই পঁচাশি ভাঙিয়ে দিছে। কত বাস? সাত মাস করে। তুমি দাম কত ভাঙিয়ে দিছ?
দাম আশি হাজার।
আশি হাজার। উনি বললো পঁচাশি হাজার। কিন্তু এই ছাগলটা কিন্তু পালার মতো একটা ছাগল।
বাচ্চা বেটা দেখা লাগবে না, বাচ্চা কি
এই ছাগলটা এখনই দেখে বোঝা যাচ্ছে যে ছাগলটা অনেক বড় হবে আর কি, পাঠাটা।
তুমি তুমি এখন না দশ বছর ও ওখানে মানে বুদ্ধি হয়নি তোমার। বারো বছরে কি বারো বছরে কি বারো বছরে কি
এই যে ভাইয়ের কাছে একটা পাঠা আছে, কেমন দাম চা হচ্ছে ভাই? বিয়াল্লিশ। খুব সুন্দর। হ্যাঁ, আসলে ওয়েদারের কি বলবো, বৃষ্টির কারণে হাটটা আরো অবস্থা খারাপ হয়ে গেল। পঁয়তাল্লিশ চাচ্ছে। পাঠা আছে কিন্তু আসলে সেই পরিমাণ হাটে আর ছাগল নাই বিগত দিনে যা দেখতেছিলাম। ভাই এটা কত চাচ্ছেন? পঞ্চান্ন। দাম বলিচ্ছে কেমন হচ্ছে? তিরিশ বত্রিশ বলতেছে আর কি ছাগলটা। একটা ছোট সাইজ মাঝারি আর কি, ছোট না। কত চাচ্ছে ভাইটা?
চারশো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ।